এবারও মাধ্যমিকে মালদার জয় জয়কার। রাজ্যে মাধ্যমিকে প্রথম 10 জনের তালিকায় জায়গা করে নিল মালদার তিন ছাত্র। শহরের একাধিক নামজাদা স্কুলকে পেছনে ফেলে 10 জনের তালিকায় উঠে এলো গ্রাম অঞ্চলের এক স্কুল। তিনজনই মালদার কালিয়াচকের মৌজমপুর HSSB high স্কুলের ছাত্র। তার মধ্যে 688 নম্বর পেয়ে ষষ্ঠ হয়েছে শাহাবুদ্দিন আলী। অন্যদিকে নবম স্থানে রয়েছে যৌথভাবে দুজন মালদার। 685 নম্বর পেয়ে যৌথভাবে রাজ্যে নবম হয়েছে বিশাল চন্দ্র মণ্ডল এবং আমিনুল ইসলাম। বিশাল মণ্ডল স্থান দশম, 97% নম্বর পেয়েছেন। কালিয়াচক মজমপুর হাই স্কুল থেকে মাধ্যমিক দিয়েছিল। বাবা সন্তোষ কুমার মণ্ডল বিএসএফ এ কর্মরত, মা অষ্টমী মণ্ডল গৃহবধূ। ভবিষ্যতে ডাক্তারি পড়ার ইচ্ছে রয়েছে। বাড়ি মালদার ভারত বাংলা সীমান্তবর্তী কালিয়াচকের গোলাপগঞ্জ এলাকায়। দিদি স্নেহা মণ্ডল মেডিকেলের ছাত্রী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
Number হয়েছে, কত র্যাঙ্ক হয়েছে, হ্যাঁ, ফেভারিট সাবজেক্ট কি, কতক্ষণ পড়তে,
আমার নাম হচ্ছে বিশাল চন্দ্র মণ্ডল। আমি এবার মাধ্যমিকে 9th rank করেছি। আমার নম্বর হচ্ছে 685 পেয়েছি আমি এবং পার্সেন্টেজ হচ্ছে 97.8% এবং আমার প্রিয় সাবজেক্ট হচ্ছে বায়োলজি। আর
মানে কতক্ষণ পড়াশোনা করতে, কজন গৃহশিক্ষক ছিল,
আমি যদি স্কুল বাদ দিয়ে 7 থেকে 8 ঘন্টা মিনিমাম।
বাবা কি করেন,
আমার বাবা প্রাইমারি টিচার।
ভবিষ্যতে কি কি প্ল্যান রয়েছে?
এখন আমি ডাক্তার হতে চাই।
বলছি পড়াশোনার বাইরে, হ্যাঁ, আর কোনো খেলাধুলা করো বা সোশ্যাল মিডিয়ায় আছো?
পড়াশোনা ছাড়া আমি ড্রয়িং করতে ভালোবাসি।
সোশ্যাল মিডিয়ায় আছো কোনো?
না,
বলছি এই যে এই রেজাল্ট, এই কৃতিত্ব কাকে দেবে? আগে থেকে কি আশা করেছিলে এই রেজাল্ট হবে?
মাধ্যমিকের পরীক্ষার পর মানে পরীক্ষায় যেটা বৃত্তির ওপর আমি আশা করেছিলাম পরীক্ষা ভালোই হয়েছে এবং এই আমার পরীক্ষার পিছনে আমার স্কুল এবং আমার নিজের বাবা যে আমার মানে ছোটো থেকে আমাকে আমার যদি প্রধান শিক্ষক আমাকে যথেষ্ট সাহায্য করেছে আমার এই রেজাল্টের পিছনে।
আমার নাম,
আমার নাম বিশাল চন্দ্র মণ্ডল।
র্যাঙ্ক কি হয়েছে,
র্যাঙ্ক হয়েছে 9th,
percentage?
97.8%।
আমি মাধ্যমিকের 10th rank করেছি। আমি সত্যি বলবো তো আমি আশা করিনি যে এতটি করবো। আমি ভেবেছি 95 বা 6 এরকম যাবে, তার বেশি কিছু আশা করিনি। কিন্তু যখন দেখলাম যে বোর্ডে র্যাঙ্ক করলাম তখন খুবই আনন্দ হয়েছে। আর আমার favourite subject biology, life science, ওখানে আমি বেশি গুরুত্ব দেই আর ওটা পড়তেও ভালো লাগে বেশি। আর আমি সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি বড় হয়ে একটা মেডিকেল লাইনের দিকে যাবো আর এমডি করার ইচ্ছা আছে।
কজন গৃহশিক্ষক ছিল,
আমার তিনটা ছিল, তিনটা, একটা বাংলা, ইংরেজি আর একটা ফিজিক্যাল সায়েন্স।
কতক্ষণ পড়তে?
আমি বেশি পড়তাম না, স্কুলে পড়া আর টিউশনে পড়া মিলে যতক্ষণ টাইম লাগতো পড়া করতাম, আর পড়তাম না বেশি।
বলছি পড়ার বাইরে খেলাধুলা বা সোশ্যাল মিডিয়ায় আছো?
আমি খেলাধুলা করি।
কি ফেভারিট কি?
আমার ক্রিকেট খেলতে বেশি ভালো লাগে।
কোনো সোশ্যাল মিডিয়ায় আছো?
সোশ্যাল মিডিয়া না।
বলছি বাবা তো বাইরে থাকে, হ্যাঁ, মাই মানুষ করছে, হ্যাঁ, তোমার দিদিও তো ডাক্তারি করছে, এই তাতে কার কার সাহায্য পেয়েছো এই রেজাল্টের পেছনে, কাকে দেবে কৃতিত্ব এটা?
আমি প্রথমে বলবো যে মা বাবা খুবই উৎসাহ দিয়েছে, তার সাথে দিদি গাইডলাইন ভালো দিয়েছে, আর আত্মীয়রা অনেক সহযোগিতা করেছে, উৎসাহ বাড়িয়েছে, আর এই গৃহশিক্ষক আর স্কুল টিচার তো আছেই, এরা সব শেখাচ্ছে, আর সেই জন্য এত ভালো রেজাল্ট হলো।
তোমার নাম?
বিশাল ভালো।
নাম তোমার? হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড, প্রশ্ন করি, কি নাম তোমার?
মোহাম্মদ সাহাবুদ্দিন।
হ্যাঁ, কত র্যাঙ্ক কি হয়েছে? হ্যাঁ, ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
আমার নাম মোহাম্মদ সাহাবুদ্দিন আলী।
হ্যাঁ,
আমি রাজ্যে সিক্সথ স্থান অধিকার করেছি এবং আমি বড় মানে আগামীতে আইআইটি নিয়ে পড়াশোনা করতে চাই।
কত র্যাঙ্ক এসেছে তোমার?
সিক্সথ।
বলছি, কতক্ষণ পড়তে, কজন গৃহশিক্ষক ছিল?
গৃহ শিক্ষক নয়, আমি হোস্টেল থেকে পড়াশোনা করেছি এখানে টার্গেট পয়েন্ট হাই স্কুলে। আর পড়াশোনায় পার ডে 6-7 ঘন্টা পড়তাম।
ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
আইআইটি নিয়ে পড়াশোনা হয়েছে।
এই রেজাল্টকে আশা করেছিলে?
হ্যাঁ, আশা ছিল।
বলছি বাবা কি করেন?
বাবা আমার কৃষক।
বলছি দিনে কতক্ষণ পড়াশোনা করতেন? আর এছাড়া এই পড়াশোনার বাইরে খেলাধুলা বা সোশ্যাল সাইটে আছেন?
খেলাধুলা ক্রিকেট ভলিবল খেলতাম আমি বিকেল টাইমে, খেলার টাইমে খেলা।
কোনো সোশ্যাল সাইটে আছো, ফেসবুক বা অন্য?
না না, ওরকম সেরকম।
ফিউচারে কি পরিকল্পনা রয়েছে?
ফিউচারে একজন ভালো আইআইটিয়ান হওয়ার ইচ্ছা আছে।
বলছি বলছি এই যে রেজাল্টের কৃতিত্ব এটা কাকে দেবে?
কৃতিত্ব তো এখানে টিচারদের তো অনস্বীকার্য একদম। তো আসলে পড়াশোনাটা নিজের উপরে সম্পূর্ণ নির্ভর করছে।
নাম তোমার নাম?
হ্যাঁ, নাম মোহাম্মদ সাহাবুদ্দিন আলী।
ঠিক আশা করেছিলেন?
হ্যাঁ, আমি আশা করেছিলাম যে হ্যাঁ, 1 থেকে বা 4 বা 5-এর ভিতরে হবে। তো আমার ছেলে একটু পরীক্ষায় একটু ইয়ে হয়েছিলো, ওই জন্য একটু মনেই ছিল। তো 6-এর ভিতরে আমি বলেছিলাম যে হয়তো হবে, এটুকু আশা করেছিলাম।
বলছি এই রেজাল্ট, হ্যাঁ, ও কি ছোটবেলা থেকে মেধাবী ছাত্র ছিল?
হ্যাঁ, ভালো ছিল।
আপনার নাম?
আমার নাম শিউলি খাতুন।
মানে আশা করেছিলাম কি ভালো রেজাল্ট করবে, এর থেকে আরও বোর্ড র্যাঙ্কিং করেছে, তো আমাকে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। কেন সে বাড়ির গার্জেন থাকে না, বাইরেই থাকে, আর আমি পুরো দেখাশোনা সব কিছু দায়িত্ব নিয়েই এই আর কি মানুষ করি, তো খুব ভালোই লাগছে, আনন্দ লাগছে এখন।
আপনার নাম?
আমার নাম অষ্টমী মণ্ডল।
আশা করেছিলেন? কতটা খুশি?
আমি ছেলের এই র্যাঙ্কে খুবই খুশি। আর ছেলেকে আমি ছোট থেকেই নিজের হাতেই তৈরি করেছি। এমন এই স্কুলের অবদানও মানে অনস্বীকার্য। স্কুলের স্যাররা এত নিয়ম নিষ্ঠার সঙ্গে পড়াতেন, আর স্কুলের যে মূল্যায়ন সিস্টেম সেটা মানে প্রশংসার যোগ্য। মানে আমি যেটা একজন টিচার হিসাবে জানি, স্কুলের যে মূল্যায়ন পদ্ধতি প্লাস নিয়ম শৃঙ্খলা এবং শিক্ষক মহাশয়দের আন্তরিকতা ছেলের মুখ থেকে শুনতাম, প্লাস নিজেও আমি যেহেতু পড়াশোনার সঙ্গে নিজে পড়াতাম ছোটো থেকেই, সেহেতু ছেলের এই রেজাল্ট সম্বন্ধে আমি একটু আশাবাদী ছিলাম। মাধ্যমিক যখন পরীক্ষা শেষ হয়ে গেল, আশা করেছিলাম ছেলে 1 থেকে 10-এর মধ্যে কিছু হবে।
আপনার নাম?
আমার নাম বিকাশ চন্দ্র মণ্ডল। আমি প্রায় ভবানীপুর প্রাইমারি এসসি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।